নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Maitrayee's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব ম্যাঙ্গো ফিরনি। এই ম্যাঙ্গো ফিরনি কিন্তু আমরা রেস্টুরেন্টে খেয়ে থাকি, কিন্তু বাড়িতে কিভাবে আমি তৈরি করব ম্যাঙ্গো ফিরনি তা তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো এখানে আমার তিনটে ন্যাংরা আম আছে। এই তিনটে ন্যাংরা আম দিয়ে আজকে ম্যাঙ্গো ফিরনিটা তৈরি করব। প্রথম আমি এই খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে পাল্পগুলোকে আমি নিয়ে নেব, আমের পাল্পগুলোকে নেব। এখন আমি এই আমগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখছি। যেহেতু জলের মধ্যে ভিজিয়ে রাখলে কি হবে, এর রসালো হয়ে যায়। তোমাদেরকে একটা আমি টিপস দিয়ে দিলাম। এই যে এই জলের মধ্যে আমি আমগুলোকে ভিজিয়ে রাখলে এই জিনিসটা রসালো হয়ে থাকে। এরপরে আমি একটু এক ঘন্টার মতন ভেজানো থাক। দেখো এখানে আমি মিক্সি জারের মধ্যে আমের পাল্পটা নিয়ে নিয়েছি। এই আমের পাল্প আমি পেস্ট করে নেব। আর এখানে আমি এই যে চাল, গোবিন্দভোগ চাল আধ ভাঙা করে নিয়েছি। চালটা কিন্তু আমি পুরো গুঁড়ো করে নিয়ে নিই, অর্ধেকটা অর্ধেকটা ভাঙা করে রেখেছি। এখন আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এই যে পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিলাম। দুধটা একটু বেশ ভালো করে ফুটে উঠবে, এমনকি একটু একটু গাঢ় হয়ে যাবে। দেখো আমি কিন্তু দুধটা সমানে কিন্তু নেড়ে যাচ্ছি, সর বসলে কিন্তু হবে না। সর বসলে কিন্তু সরটা লেগে থাকলে খেতে কিন্তু ভালো লাগবে না। আমটাও বেশ পেস্ট করে নিয়েছি। এই দেখো আম পেস্ট করা হয়ে গেছে। এখন দুধটা বেশ নেড়ে নেড়ে একটু গাঢ় করে নিচ্ছি। দেখো এখন আমি এখানে এই যে তিনটে এলাচ দানা আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। একটু থেতো করে নিয়েছি, থেতো করে দিলে বেশ গন্ধটা ভালো আসে। এরপরে আমি এই আধ ভাঙা চাল, দেখো এরকম পুরো অর্ধেকটা অর্ধেকটা কিন্তু চালগুলো আছে, এই চাল দিয়ে দিলাম। দিয়ে একটু বেশ সেদ্ধ সেদ্ধ হবে। এখন আমি এই দেখো এখন অনেক গাঢ় হয়ে গেছে, এমনকি দানাগুলো সেদ্ধ হয়ে এসেছে। এস এই যে এলাচগুলো দিয়েছিলাম, এই এলাচগুলো আমি খোলগুলোকে উঠিয়ে রাখছি। আচ্ছা, দানাগুলো উঠিয়ে নিচ্ছি, মানে খোসাগুলো মানে যেগুলো সেগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি, কারণ ফিরনির মধ্যে খোসাগুলো এমনি করে দিয়েছিলাম। এই উঠিয়ে নিলাম। এরপরে আমি এই যে আমটা পেস্ট করা আছে, আম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করব।
এরপর আমি এখানে অল্প করে চিনি দেব, মিষ্টিটা অল্প করে দিচ্ছি, যেহেতু এখানে আমটা পাকা আম, পাকা আমের মিষ্টি আছে, তাই আমি মিষ্টি এখানে দু থেকে তিন চামচ মিষ্টি দিয়ে দেব। আর এর মধ্যে অল্প জাস্ট একটু লবণ দেব। লবণ যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে দিলে খুব ভালো তার স্বাদটা আসে। অল্প করে লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার এখন বেশ ফিরনিটাকে নাড়তে থাকবো যাতে না ফিরনি লেগে যায়। দেখো কালারটাও কিন্তু বেশ সুন্দর এসেছে, গাঢ় হয়ে গেছে। দেখো এখানে আমি কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। এই কাজু কিশমিশগুলোকে আমি বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি কাঁচি দিয়ে। এটা আমি ফিরনি ওপরে আমি ছোট ছোট করে নিচ্ছি। এখানে পেস্তা দেওয়া যায়, এখানে পেস্তা কাজু কিশমিশেও ওপরটা করে ছড়িয়ে দিতে হবে। এখন আমি লাস্টে এক চামচ আমি কেওড়া জল উপর থেকে দিয়ে দেব। এই যে এক চামচ আমি কেওড়া জল দিয়ে দিলাম। এই কেওড়া জলের গন্ধ কিন্তু এক চামচ আর অল্প দিয়ে দিলাম। কেওড়া জলের গন্ধ কিন্তু ফিরনির মধ্যে দিলে খেতেই ভালো লাগে, কিন্তু দেওয়া হয়ও, ফিরনির মধ্যে দেওয়া হয় কেওড়া জল। দেখো আমার ফিরনি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কি সুন্দর হয়েছে। এরপর আমি এটা মাটির ভাঁড়ে, দুটো মাটির ভাঁড়ে আমি ঢেলে রাখবো। এরপরে দেখো আমি ফিরনিটা বেশ দুটো আমার মাটির ভাঁড় আছে, ওই মাটির ভাঁড়ের মধ্যে ঢেলে রাখছি। এছাড়া বাদ বাকি আমার এই যে কাচের বাটি আছে, কাচের বাটিতেও রাখলেও ভালো লাগবে। আমরা যখন রেস্টুরেন্টে যাই তখন শেষ পাতে কিন্তু আমরা ফিরনি খেয়ে থাকি। যখন আমরা বিরিয়ানি বা কোনো তন্দুরি খেয়ে থাকি তখন আমরা কিন্তু শেষ পাতে এই ফিরনিটা খেতে আমাদের কিন্তু খুবই ভালো লাগে। তাই আমি আজকে তোমাদের কাছে শেয়ার করে দেখাচ্ছি কিভাবে আমি ম্যাঙ্গো ফিরনি করলাম। তোমাদের কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে। দেখো আমি ঢেকে রেখেছি, মানে ঢেলে রেখেছি। এরপরে আমি ওপর থেকে এই যে কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পেস্তাও দেওয়া যায়, পেস্তা আমার কাছে নেই বলে আমি দিতে পারলাম না। তোমাদের কাছে যদি থাকে তোমরা নিশ্চয়ই ভাবে ছড়িয়ে দেবে ওপর থেকে, খেতে কিন্তু দারুণ লাগবে, এমনকি দেখতেও খুব সুন্দর লাগছে। বাজারে যা ফিরনি কিনতে পাওয়া যায় সেই ধরনেরই লাগছে। তোমরা নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। এরপরে আমি একে ঢাকা দিয়ে রাখবো, ফ্রিজে তিন থেকে চার ঘন্টা রেখে দেব।
দেখো আমার ফিরনি প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে। আমি তিন চার ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি। বের করে নিয়ে আমি বাইরে বের করে নিয়ে দেখো কি সুন্দর জমাট বেঁধেছে, একবারে পড়েও যাবে না। বাইরে যে রেস্টুরেন্ট থেকে আমরা ফিরনি খাই সেই ফিরনির মতনই কিন্তু হয়েছে। তোমরা বাড়িতে একবার বানিয়ে ফেলো। বা ফিরনি বানানোটা খুবই সহজ, একবারে কঠিন নয়। তোমরা নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।